এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
শিক্ষকরা রাজপথে আজকে আমাদের ছাত্রছাত্রীরা তারা বঞ্চিত। আজকে মিড ডে মিল থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে সমস্ত কাজ পার্শ্ব শিক্ষকরা করবে। ইলেকশনের ডিউটি এই বঞ্চিত শিক্ষকরা করবে। আজকে বিপিএল তালিকা সেটাও করবে। আর আপনি মাইনা বাড়াবেন আপনার কোলের ছেলে, আপনাদের নিজের ছেলে সরকারি কর্মচারীদের। এটি হয়নি, এটা হবে না, এটা হতে দেবে না। এটা আগামী দিনে এই লড়াই আরো বৃহত্তর আকার ধারণ করবে। যাই হোক, আমার বন্ধু অনেকক্ষণ থেকে সিগন্যাল দিচ্ছে, এবার আমাকে থামতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৃহত্তর লড়াইয়ের জন্য প্রস্তুত থাকুন। যে কোনো মুহূর্তে, যে কোনো সময় আবার গোটা বাংলা থেকে ঐক্যবদ্ধভাবে বঙ্গের রাজধানী কলকাতার রাজপথে আবারও আগুন জ্বেলে দিতে হবে। সেই লড়াইয়ের জন্য প্রস্তুত থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বলুন তো, আজকে সারা পশ্চিমবঙ্গের আজকে থেকে দশ বছর কিংবা এগারো বছর কিংবা পাঁচ বছর আগে যতগুলো এসএসকে এমএসকে ছিল, আজকে তার অর্ধেকে গিয়ে দাঁড়িয়েছে। আজকে যারা সেই বাড়ির গরিব ছেলে মেয়েগুলোকে যারা পড়ান, যারা মিড ডে মিলের অন্ন তুলে দেন, সেই সকল শিক্ষক শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা, তারা কি অবস্থায় বিরাজ করছেন? আজকে যারা আমরা এসছি এই বঞ্চিত শ্রেণীটা, এসএসকে এমএসকে, তার মধ্যে মাদ্রাসা এসএসকে এমএসকে আছে, পৌরসভার আছে, অন্যান্য বিদ্যালয়ের আছে। আজকে যে পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়েছি, এখান থেকে কি আমরা ছেড়ে দেবো নাকি সবটা? আজকে পার্শ্ব শিক্ষকরা এখানে উপস্থিত আছেন, এসএসকে এমএসকে পার্শ্ব শিক্ষক, উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক সহ যারা যারা আছেন, প্রত্যেকের যোগ্যতা বলুন তো, M A, M S C, M Com, B Ed, কেউ পিএইচডি, কেউ এমপি করা। আমরা কেউ কুড়ি বছর, কেউ একুশ বছর, কেউ পনেরো বছর সার্ভিস দিচ্ছি। আমরা কত বেতন পাই? শিক্ষাবন্ধু বলতে লজ্জা লাগে, আট হাজার টাকা বেতন পান, কি করে মাস চলবে? এসএসকে এমএসকে প্যারা টিচার, শিক্ষাবন্ধু, এনসিএলপি থেকে শুরু করে স্পেশাল এডুকেটর থেকে শুরু করে পৌরসভা, মাদ্রাসা যারা যারা আছেন, কেউ দশ হাজার, কেউ বারো হাজার, কেউ তেরো হাজার, ম্যাক্সিমাম চোদ্দ হাজার টাকা। এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে আমি যখন সাত দিন পরে এই বেতনটা নিয়ে বাড়ি যাই, সাত দিন পরে আমার সন্তান যখন আমার কাছে একটা ক্যাডবেরি চায়, আমার দেওয়ার ক্ষমতা থাকে না। আমরা কি চুপ করে বসে থাকবো? আমাদেরই মতন একটা শ্রেণী তাদের বেতন বেড়েছে, আমরা সেটাকে welcome জানাই। কত হয়েছে? চুক্তিভিত্তিক গ্রুপ সি, গ্রুপ ডি, আমাদের কাছে সার্কুলারটা আছে, দু হাজার উনিশের সার্কুলার আছে, পয়লা মার্চ দু হাজার চব্বিশের সার্কুলার আছে। কত পাচ্ছে না আর আমরা কত? আমরা তো দেখাচ্ছিলাম আমরা কত পাই।
আমি একটু মাঝখানে ইন্টারাপ্ট করছি। মাদ্রাসা, এদিকে মাদ্রাসা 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 দপ্তরে ডেপুটেশন দেওয়ার জন্য উমাপতি দাস, মোহাম্মদ সাহিদ, শামীম শামিমা খাতুন, জাহাঙ্গীর আলম, এমডি এস এন পুরুলিয়া, নুর আলম সাহেবের সঙ্গে যোগাযোগ করুন। আপনার ইমিডিয়েট ওখানে মঞ্চের ডান দিকে যোগাযোগ করে ওখানে ডেপুটেশন দেওয়ার জন্য আপনার প্রস্তুতি নিন। নুরুল আনোয়ার, উমাপালি দাস, মোহাম্মদ সাহিদ, শামীম খাতুন, শামীম খান, শামীম খান, জাহাঙ্গীর আলম, এমডি ইয়াসান। বাজাবাই আমাদের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে মাত্র তিনজনকে যাওয়ার জন্য ওনারা যাচ্ছেন ওখানে। আমি অনুপমদাকে বলছি, অনুপমদা উপরে আসুন, ওনার ডেপুটেশন ওই নামটা বলে দেন আপনি।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমাদের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ওখানকার অথরিটি আমাদেরকে ডেপুটেশন দেওয়ার জন্য বলেছেন। এর ফলে এখন আমরা এখান থেকে তিনজনকে আমরা ঠিক করে দিচ্ছি। তারা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যিনি আমাদের এডুকেশন মিনিস্টার ব্রাত্য বসু, ওনার কাছে ডেপুটেশন দেবেন। আমরা আশা করব যে উনি আমাদের এই ডেপুটেশন সাদরে গ্রহণ করে আমাদের সাথে যথেষ্ট আলোচনার মধ্যে দিয়ে আমাদের ভালো বার্তা আমরা দিতে পারবো। এক, যদি উনি তা না থেকে যদি কোনো প্রতিনিধিকে দেন, সেই প্রতিনিধি অবশ্যই প্রিন্সিপাল সেক্রেটারি অফ এডুকেশন অথবা এসপিডি অর্থাৎ স্টেট প্রজেক্ট ডাইরেক্টর। আমাদের এই শিক্ষা ব্যবস্থা পুরোটাই হচ্ছে প্রকল্প ভিত্তিক।
আপনারা ভালো তো সবাই?
State project director.